আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ Turun Ali। আজকে আপনাদের একটি গল্প বলবো। একদিন ছিল রাজা, ছিল তার মস্ত বড় রাজত্ব, ছিল সৈন্য, হাতি ঘোড়া, ছিল তার রাজত্ব। কিন্তু কালের বিবর্তনে আজ হারিয়ে গেছে সেই রাজার রাজত্ব, হারিয়ে গেছে রাজার সৈন্য, কিন্তু রেখে গেছে তার স্মৃতি। হ্যাঁ দর্শক, সেরকম একটি রাজার গল্প নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আপনাদের আজকে দেখাবো বগুড়া জেলায় কাহালু উপজেলাতে পাইকর ইউনিয়নে শালিবাহন রাজবাড়ি। হ্যাঁ, আসুন দর্শক আমার সঙ্গে। আমি দাঁড়িয়ে আছি শালবাহন রাজবাড়ি। আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটাই সেই শালবাহন রাজবাড়ি। আসুন আমি আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো। দর্শক, এটা হচ্ছে রাজবাড়ি। কালের বিবর্তনে আজ হারিয়ে গেছে রাজবাড়ি, আগের মতো আর দেখতে পাওয়া যায় না এই রাজবাড়ি। এখানেই অনেক সৈন্য ছিল, এই রাজপ্রাসাদে অনেকে ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আজ রাজবাড়িটি ধ্বংস, প্রায় ধ্বংস। আপনারা যেই দূরে গাছটি দেখতে পাচ্ছেন এটা একটি শিমুল গাছ। স্থানীয় লোকেদের কাছ থেকে আমি শুনলাম এই গাছটি নাকি সেই রাজার আমলের, রাজা শালবাহনের আমলের এই গাছটি। এই গাছটি ছিল রাজবাড়ির ভিতরে, কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে এই গাছটি। দেখুন সবাই, এই গাছটি আজও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। নেই রাজা, নেই রাজত্ব, নেই কোনো রাজপ্রাসাদ, কিন্তু এই গাছটি সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে রয়েছে।
দর্শক, এখানে একজন স্থানীয় ভাইয়ের সঙ্গে দেখা, এনার থেকে শুনবো। ভাই, এই জায়গার নাম তো আরলা, এই জায়গার নামকরণ আরলা কি জন্য হলো?
এই জায়গার নাম আরলা হইলো আপনার এখানে এটা শালবন বিহার, এখানে রাজা ছিল, ওই রাজার মেয়ের নাম ছিল আরলা দেবী, এরকম।
আচ্ছা, আচ্ছা। দর্শক, আমার সামনে যে দিঘিটা দেখতে পাচ্ছেন এটা হলো মহিষমা দিঘি। এটা যখন এই রাজবাড়িটি নির্মাণ করা হয় তখন এই দিঘিটি খনন করা হয় এই রাজপ্রাসাদের নিরাপত্তার কারণে। এই দিঘিটি 9 একর জায়গা জুড়ে অবস্থিত। এই দিঘিটি রাজা শালবাহন খনন করে নিয়েছিল। দর্শক, কেউ ভিডিও কাটবেন না, আমরা এবার যাব আরও একটি স্থানে। দর্শক, আমরা চলে এসেছি যোগীর ভবন শ্রী শ্রী আনাদিলিঙ্গ মহাদেব বিগ্রহ মন্দিরে। এটি প্রায় 1100 বছর পুরনো একটি মন্দির। দেখুন, এই মন্দির ঘিরে রয়েছে অনেক স্মৃতি, অনেক রূপকথা, অনেক ঘটনা, অনেক গল্প। আমি দাঁড়িয়ে আছি যোগীর ভবন মন্দিরে। আমার সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটাই সেই শত বছরের পুরাতন মন্দির।
মঙ্গল মন্দির।
এই মঙ্গল মন্দির প্রায় 1200 বছর পুরাতন। এই মন্দিরগুলো কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে রয়েছে এই পৃথিবীতে। নেই সেই মানুষ, নেই সেই রাজা, হয়ে গেছে।
দর্শক, এখন আমরা যাব কানস কুয়া নামে পরিচিত একটি ঐতিহ্যবাহী কুয়া। এই কুয়া নাকি সুড়ঙ্গ রয়েছে সেই মহাস্থানগড় পর্যন্ত, এখানকার স্থানীয় লোকদের মতে আমরা শুনলাম। দর্শক, এই সেই কুয়া আপনারা দেখতেছেন, কুয়াতে নেই কোনো পানি, কিন্তু এই কুয়া দিয়েই নাকি গোপন সুড়ঙ্গ ছিল সেই মহাস্থান পর্যন্ত। আপনারা দেখুন, এই কুয়া নেই কোনো কানস মাছ, অথচ এই কূপের নাম কানস কূপ। প্রিয় দর্শক, আমরা অনেক চেষ্টা করছি আপনাদের অনেক তথ্য তুলে ধরার জন্য, চেষ্টা করছি মন্দিরের ইতিহাস খুঁজে বের করার জন্য, কিন্তু এই মন্দিরগুলো এত পুরাতন, স্থানীয় মানুষ সঠিকভাবে তথ্য দিতে পারতেছে না। তো দর্শক, আজকের মতো আমার ভিডিও এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।